কিন্তু ওদের যে খুঁটিটা ছিল সেটা কিন্তু প্রতিস্থাপিত হয়ে গেল।
চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের ইংরাজির চোদ্দই জুলাই দু হাজার চব্বিশ সালের আষাঢ় প্রভাতে বিয়াল্লিশতম বর্ষে করুণাময়ী ফেজ থ্রি জি ব্লক শ্রী শ্রী দুর্গা পূজা কমিটির এবং ফেজ থ্রি জি ব্লক পরিচালন সমিতির পক্ষ থেকে
হ্যালো বন্ধুরা, গ্রীষ্মের তীব্র দাবদাহ নিয়ে বাংলা কিন্তু জেগে উঠছে তার মাকে ঘরে আনতে। তো সেই সূচি যেভাবে বিগত কয়েক মাস ধরে চলছে বাংলা জুড়ে, আজকে আমরা উপস্থিত হয়েছি সল্টলেক করুণাময়ীতে এবং এখানে কিন্তু একটা বিশেষ পুজো রয়েছে, খুঁটি পুজো। সেই পুজোর ব্যাপারে কিন্তু আজকে তোমাদের সবটা শেয়ার করব।
কলকাতা থেকে ভিন্ন জায়গায় অবস্থান করার জন্য কিন্তু সল্টলেকের বেশ কিছু পুজোতে তোমরা আসতে পারো না, তাই আমরা চলে এসেছি। আর আজকে কিন্তু আমরা সেই খুঁটি পুজো তোমাদের সাথে শেয়ার করব। আগের বছর ওরা কিন্তু খুব সুন্দর একটা নিবেদন আমাদের জন্য রেখেছিল, তো এবছরও কিন্তু ওদের একটা বিশেষ চমক রয়েছে, তো সেটা দেখতে থাকো ভিডিও স্কিপ না করে।
আমাদের অত্যন্ত প্রিয় কাছের মানুষ শ্রীমতী।
তো বেসিক্যালি তোমাদেরকে যেটা বলছিলাম আর কি, যে কলকাতা কলকাতা শহরের থেকে খানিকটা একটু আউটসাইড হওয়ায়, মানে পূর্ব কলকাতার বিভিন্ন পুজো যেরকম সল্টলেক বহু মানুষের অধরা থেকে যায়, কিন্তু এখানেও কিন্তু বেশ কিছু জেম পুজো হয় আর কি, ঠিক আছে।
হ্যাঁ
সেই জেম পুজোগুলোর কাছে আমরা ইউটিউবার্সরা পৌঁছে যাই, আমরা পৌঁছে যাব পুজোর সময় হয়তো, কিন্তু আপাতত তোমাদের খুঁটি পুজোটা দেখাবো ওদেরকে, ওরা কীরকম প্রিপারেশন করেছে। আমি এখান থেকে একটা বেশ সুন্দর আলপনা দেখতে পাচ্ছি, তো সবার ফার্স্টে ওটা তোমাদের সাথে শেয়ার, ইয়েস সেটা শেয়ার করে নিই।
হ্যাঁ, ওটা বেশ ইন্টারেস্টিং।
আমি সৌভিক and we are, এই আলপনাটার কথাই তোমাদেরকে বলছিলাম।
আমি Shreya, Venga Vloggers. Stage এবং এই আলো, হ্যাঁ
এই আলপনাটা কিন্তু বেশ সুন্দর লাগছে, পুরো যে একটা গ্র্যান্ড।
মনে হচ্ছে মানে মাঝখানে ফুলদানিতে আরো হয়তো কিছু সাজানো টাজানো হবে।
হ্যাঁ একদম, হুম হ্যাঁ একদম একদম। এই মুহূর্তে খুঁটিটার একদম সামনে দাঁড়িয়ে আছে এবং খুঁটিটাকে কিন্তু সূর্যমুখী ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে।
সূর্যমুখী আর অর্কিড দিয়ে সাজানো হয়েছে।
আচ্ছা, এই ফুলটার নাম আমি জানি না, যদিও শ্রেয়া বলছে অর্কিড, তো তোমরা যদি কিছু জানো এই বিষয়ে আমাদেরকে বলতে পারো।
হ্যাঁ,
তো এরকম দুটো ফুল দিয়ে বেশ সুন্দর করে খুঁটিটা সাজিয়েছে।
এটা
আমরা তো অনেক বছর ধরে এখানে আছি, আর আমাদের এই অনুষ্ঠানটা খুবই সুন্দর হয়। আর আমরা সবাই মিলে জয়েন করি, আনন্দ করি, কোনো নাটক, নাচ, গান সব থেকে আমরা
না, এই অনুষ্ঠানটা এই বছরই প্রথম।
সব কিছু মানে পুজো এখন থেকে লেগে গেছে আপনাদের
পার্টিসিপেট করি। হ্যাঁ, লেগে গেছে।
এই বছরই এটা ফার্স্ট, কিন্তু জিনিসটা খুব ভালো লেগেছে।
প্রথম। এখানে কিন্তু ক্লাবের প্রত্যেকে এসে গেছে খুঁটিটা নিয়ে যাওয়ার জন্য।
এই এই পার্টিকুলার যে ইনভলভমেন্টটা, এটাই সব থেকে সুন্দর, এটাই সব থেকে সুন্দর লাগে।
এটাই চাই, এটাই চাই, একদম
I know, মানে এই পাড়ার মধ্যে এই ইউনিটি যেটা সব থেকে দরকার।
একদম প্রত্যেকে।
একটা খুঁটি মায়ের যেটা আবাস হবে, মায়ের যেটা আবাস, সেই আবাসের যে ভিত্তি, সেই যে খুঁটি, সেটাকে সবাই মিলে নিজেদের কাঁধে তুলে নিয়েছে, এটা একটা মানে রোমহর্ষক একদম অবশ্যই।
হ্যাঁ একদম আলাদাই, ইয়েস, আলাদাই অনুভূতি।
এবারের থিম হচ্ছে এনশিয়েন্ট হেরিটেজ অফ ইন্ডিয়া। আমরা তুলে ধরার চেষ্টা করব। আগের বারের সাথে একটা কন্টিনিউইটি আমরা চেষ্টা করেছি বজায় রাখার। আগেরবারে আমাদের থিম ছিল রুরাল বেঙ্গল এবং সেখান থেকেই এবারে আমরা একটা কন্টিনিউইটি রাখার চেষ্টা করেছি। এখানে আমরা ট্যাঞ্জেবল এবং ইনট্যাঞ্জেবল হেরিটেজ, যে আমাদের কন্টিনিউইং ট্রেডিশনসগুলো আছে, লোকাল হ্যান্ডিক্রাফটস আছে, নানান ধরনের নাচ গান আছে, আবৃত্তি আছে, পেন্টিংস আছে, সব সব জিনিসগুলোকে কিন্তু একসাথে আমরা তুলে ধরবো। আসুন আমরা সবাই মিলে এটাকে সাফল্যমণ্ডিত করি। Thank you.
নমস্কার সবাইকে, আমার প্রণাম, ভালোবাসা। এবং পুজো তো আজ থেকে শুরু হয়ে গেল। যে স্ক্রিপ্টটা আমি পেয়েছিলাম, আমার বাবাই আমাকে যে কনসেপ্টটা আছে এবারের পুজোর থিমের সেটা আমাকে বলেছিল, তো সেটাকে মাথায় রেখেই একটা মিউজিক তৈরি করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং যেমন উনি বললেন যে এবারে যে আমাদের যে থিম, যে এনশিয়েন্ট আমাদের যে হেরিটেজ স্ট্রাকচার্স, টেম্পলস, তো আশা করি সেটা সবার ভালো লাগবে এবং সবাইকে অগ্রিম পুজোর শুভেচ্ছা। Thank you.
যেমন অন্য ক্ষেত্রে দেখেছি যে লাল কাপড় দিয়ে জবার মালা দেওয়া হয়, তেমনি এখানে কিন্তু পান পাতা এবং জবা ফুল দেওয়া হচ্ছে। সবাই এত সুন্দরভাবে ইনভলভমেন্ট দেখিয়েছে এখানে, মানে একদম নিজের বাড়ির যেরকম পুজো হয় না, সবাই আস্তে আস্তে জিনিসপত্র আনছে, এখানে ফল নিয়ে যাচ্ছে, ওখানে সবাই একসাথে বসে খুঁটির খুঁটি নিয়ে যাচ্ছে। এগুলো দেখে একটা অন্যরকম অনুভূতি হচ্ছে।
দেহি জগত জননী মাকে করে আহ্বান, আজ বাজে মন মাঝে ওই আগমনির গান। এখন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক, দিন গুনছে যে তারে। বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো।
এখানে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা স্ট্যাচু রয়েছে, সেখানে কিন্তু সব থেকে সিনিয়র মোস্ট যে সিনিয়র মোস্ট যে পার্সন রয়েছে ক্লাবের, সেই তিনি এখানে মাল্যদান করছেন।
যে মুহূর্তে দেখতে পাচ্ছ তাকে মাল্যদান করা হচ্ছে, দেখো দেখতেই পাচ্ছ।
এই মুহূর্তে কিন্তু ওদের যে খুঁটিটা ছিল সেটা কিন্তু প্রতিস্থাপিত হয়ে গেল। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ এই সুবিশাল যে খুঁটি, সেটা পাড়ার সকলে মিলে প্রতিস্থাপন করে ফেললো। তো বেসিক্যালি এই সুন্দর পুজোটা কিন্তু আমাদের বেশ ভালো লাগলো, তাই না? আজকের মতো এখান থেকে বিদায় হচ্ছি, বাট এই পুজোটায় আশা করছি আসতে পারবো পুজোর সময়, তখনও তোমাদের দেখাতে পারবো। আর তোমরা নিজেরাও চলে এসো, কিন্তু মিস করো না এই পুজোটা। জি ব্লক সল্টলেক, একদম করুণাময়ী বইমেলার একদম সামনেই, ঠিক আছে? তো চলো, দুর্গা দুর্গা।